Hello viewers, welcome back to my channel. আজকের ভিডিওতে দেখাবো যে কোনো থানার ডিজিটাল FIR কপি কীভাবে Download করবেন। তো ফ্রেন্ডস, আমরা আমাদের সমস্যার সমাধান করার জন্য অন্যায়কারী ব্যক্তির উপর থানায় FIR করে থাকি বা কেস করে থাকি। তো FIR কপি যদি হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার মোবাইল ফোন থেকে ডিজিটাল FIR কপি Download করতে পারবেন। তো কিভাবে যে কোনো থানার ডিজিটাল FIR কপি Download করবেন সেটি এখন লাইভ প্রুফ দেখাবো।
ভিডিওটি শুরু করার প্রথমে একটি রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
Welcome back. তো ফ্রেন্ডস, যে কোনো থানার ডিজিটাল FIR কপি Download করতে গেলে প্রথমে আপনাদেরকে আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। দেন সার্চ বক্সে টাইপ করতে হবে আপনার জেলার নাম, অর্থাৎ যেই জেলাতে আপনার নামে FIR মানে হয়েছে বা কেসটা হয়েছে সেই জেলার নাম। তারপরে এখানে টাইপ করতে হবে এফ I R, ঠিক আছে। তারপর সার্চ দিতে হবে। সার্চ দেওয়ার পরে নতুন একটা ইন্টারফেস কিন্তু শো করবে, ঠিক আছে। তো এখানে একটা অপশান শো করছে FIR ডিটেলস। তো জাস্ট এই অপশানটিতে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই ধরনের কিন্তু ইন্টারফেস কিন্তু মানে শো হবে, ঠিক আছে। এখানে আপনাদেরকে পুলিশ স্টেশন নেম অর্থাৎ থানার নাম আপনাকে এখানে চুজ করতে হবে, ঠিক আছে। তো জাস্ট ওয়েট, অর্থাৎ যেই থানায় আপনার নামে কেস হয়েছে বা আপনি যেই থানায় কেস করেছেন, হ্যাঁ, সেই থানাটি এখানে চুজ করতে হবে। চুজ করার পরে কত তারিখে বা কত সালে কেসটি হয়েছিল সেটা আপনাকে মানে সিলেক্ট করে নিতে হবে, ঠিক আছে। তো জাস্ট ওয়েট, এবার কত তারিখের মধ্যে এটা মানে হয়েছিল সেটা আপনাদেরকে মানে সিলেক্ট করে নিতে হবে এখান থেকে, ঠিক আছে। তো জাস্ট ওয়েট, দেন এখানে সাবমিট অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো জাস্ট ওয়েট, তারপরে এখানে এই ধরনের ইন্টারফেস আসবে। দেন যত তারিখে কেস হয়েছিল জাস্ট সেই ডেটের উপরে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো just wait, then download just এই অপশানটিতে ক্লিক করতে হবে। এখানে আপনার থানার নাম দেখাবে, ঠিক আছে, ডেটটাও দেখাবে। তো এখানে পিডিএফ দেখতে পাচ্ছেন শো। তো জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে ডাউনলোড এগেন জাস্ট এখানে ক্লিক করবেন। তারপরে পিডিএফটা ওপেন করবেন, ঠিক আছে। ওপেন করার পরে যে ডিজিটাল FIR কপি সেটি কিন্তু Download হয়ে যাবে, ঠিক আছে। এটি আপনারা চাইলে প্রিন্ট আউট করে নিতে পারেন বা গুগল ড্রাইভে সেভ করে রাখতে পারবেন, ঠিক আছে। এরপরে আপনারা এই যে ডিজিটাল FIR কপিটি রয়েছে সেটি আপনারা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। তো ফ্রেন্ডস, আপনার যদি FIR কপি কোনো কারণে হারিয়ে যায় বা ছিঁড়ে যায় বা নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার মোবাইল ফোন থেকেই মানে যে কোনো থানার মানে ডিজিটাল FIR কপি Download করে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।